আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi র নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব কোয়েল পাখির বয়স হয়ে যাওয়ার পরেও কেন ডিম দিচ্ছে না এবং কি করলে ডিম দিবে, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। একটি সুস্থ সবল কোয়েল পাখি সাধারণত ৪৫ থেকে ৫৫ দিনের ভিতরে ডিম দিয়ে দেয়। তবে অনেকের কোয়েল পাখি ভালো ও সুস্থ সবল হওয়ার পরেও ৬৫ থেকে ৭০ দিনেও ডিম দিচ্ছে না। এর অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে প্রধান ও উল্লেখযোগ্য কারণ হচ্ছে কোয়েল পাখি পুরুষ মহিলা চিনতে না পারা। অনেক নতুন খামারি পুরুষ মহিলা পাখি না চিনে কিনে ফেলে এবং পরবর্তীতে দেখা যায় মহিলা পাখি বলে পুরুষ পাখি ধরিয়ে দেয়। এর কারণে নতুন খামারিরা লোকসানের সম্মুখীন হয়। তাছাড়া ১০০% মহিলা পাখি কেনার পরেও কিছু কিছু দিক নির্দেশনা, খাবার ব্যবস্থাপনা, ওষুধপত্র, খামারের আলোর পরিমাণ ভুল রাখার কারণে কোয়েল পাখি সময় মতো ডিম দেয় না। কোয়েল পাখি থেকে দ্রুত ডিম ও ভালো প্রোডাকশন পেতে হলে অবশ্যই খামার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি ২৫ থেকে ৪০ দিনের কোয়েল পাখি নিয়ে থাকেন তাহলে অবশ্যই ডিম পাড়ার আগ পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খাওয়াতে হবে। ফিড কেনার ক্ষেত্রে অবশ্যই ভালো কোম্পানির ফিড কেনার চেষ্টা করবেন। খামারে ফিড দেওয়ার ক্ষেত্রে দিনে ৩ থেকে ৪ বার ফিড দেওয়ার চেষ্টা করবেন। এতে ফিডের ঘ্রাণ ও গুণগত মান ভালো থাকে। এতে কোয়েল পাখি দ্রুত বড় হয়। আপনার কোয়েল পাখি যদি ১০০ পিস হয় তাহলে ৫০ পিস ডিম পাড়ার পর সোনালি starter feed plus layer layer এক অর্ধেক অর্ধেক মিক্স করে খাওয়াতে হবে। তারপর ডিমের প্রোডাকশন বাড়তে থাকলে লেয়ার লেয়ার এক খাওয়াতে হবে। খাবার ব্যবস্থাপনা ঠিক রাখার পর আপনার পাখিকে অবশ্যই কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমির ওষুধ না খাওয়ালে পাখির শরীর শুকিয়ে থাকে এবং যতই যত্ন করুন না কেন পাখির গ্রোথ বাড়বে না এবং ওজন বাড়বে না। তাই অবশ্যই কোয়েল পাখিকে কৃমির ওষুধ খাওয়াতে হবে। তাছাড়া প্রতিদিন খামারে আলোর ব্যবস্থা করতে হবে। সারাদিন খামারে দিনের আলো থাকলেও সন্ধ্যার পর থেকে রাত ১০টা পর্যন্ত খামারে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে। রাত ৮টা কিংবা ৯টার মধ্যেই খামারে খাবার ও পানি দিয়ে দিতে হবে এবং রাত ১০টার পর খামারের সকল লাইট বন্ধ করে দিতে হবে। এছাড়াও কোয়েল পাখির দ্রুত বৃদ্ধি ও গ্রোথের জন্য ভিটামিন AD3E এবং ক্যালপ্লেক্স এই দুইটি ওষুধ খাওয়াতে হবে। যদি আপনার কোয়েল পাখির ওজন ১২০ গ্রাম প্লাস হয় তাহলে আপনার কোয়েল পাখিকে ইসেল খাওয়াতে হবে। আর যদি পাখি অতিরিক্ত ঠুকরাঠুকরি করে এবং পালক ঝরতে থাকে তাহলে জিঙ্ক খাওয়াতে হবে। কোয়েল পাখিকে সবসময় তাজা ও ফ্রেশ পানি খেতে দিতে হবে এবং খামারের লিটার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামারে যাতে কোনো অবস্থাতে গ্যাস না জমে সেই দিকে খেয়াল রাখতে হবে। ৩০ দিনের কোয়েল পাখির সকল ওষুধ খাওয়ানোর নিয়ম এবং পরিমাণ সম্পর্কে বোঝার জন্য আমাদের চ্যানেলে আরও একটি ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন। সঠিক দিক নির্দেশনা, খাবার ব্যবস্থাপনা, ওষুধপত্র এবং লিটার ম্যানেজমেন্ট ঠিক রাখলে ইনশাল্লাহ আপনি দ্রুতই ডিম পাবেন আপনার পাখি থেকে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Mr কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।